এখানে শুয়োর আর হাঁস মিলে স্কুবা ডাইভিং করতে আসে। হাঁস শুয়োরকে ঠেলে নিচে লাফ দিতে বলতেছিল। শুয়োর নিচে দেখার সাথে সাথে এর বিসি তো কান্দে উঠে যায়। এখানে শুয়োর আর হাঁস মিলে দুইজনে ঝগড়া করতেছিল।
कौन है तू? अबे तू है कौन तू?
হাঁস তো ব্যাগ নিয়ে একাই নিচে লাফ দিয়ে দেয়। তো এই শুয়োরের দড়ি আবার।
ये क्या है?
टेक्नोलॉजी टेक्नोलॉजी टेक्नोलॉजी। रुको जरा।
এখানে হাঁস তো হাওয়াতে প্রচুর মজা নিতেছিল, কিন্তু শুয়োরের তো বিসি কান্দে উঠে যাইতেছে।
ये गाड़ी लॉक कौन करेगा बाबा? ऐसा खुला नहीं छोड़ने का, मैं भाग गया तो। हाँ ठीक है ठीक है।
ওই বোকাচোদা কয় কি, ওই দেখ হিসাব বোঝো না, দুধু খাও, ছোটবেলা ছিলাম রাজাকার।
হাঁস ব্যাগের ভিতরে টাকা ঢুকিয়ে বড়শির ছিপ লাগিয়ে সেটাকে বাইরে ছুঁড়ে ফেলতে চায়।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
হাঁস এখানে টাকার ব্যাগটাকে রাস্তায় ঝুলিয়ে রাখে। এরপর সে বলতেছিল,
साले चील की निगाह मेरी।
তো নিচে আবার একটি চোর টাকার ব্যাগটাকে লুকিয়ে লুকিয়ে দেখতেছিল। চোর তো এখানে এসে টাকার ব্যাগ চুরি করে নিয়ে যায়।
भारी मिस्टेक हो गया सर।
হাঁস এবার বড়শির সুতা টান দিতে মাছ একটি উঠে আসে। চোর তো চুরি করে নিচে পালাইতেছে। হাঁস এবার শুয়োরকে ধরে। হাঁস তো আস্তে করে নিচে এসে নেমে পড়ে। তো একটা হাতুড়ি বের করে এরপর হাঁসও নিচে নেমে পড়ে। এইখানে হাঁস আর শুয়োর মিলে গুপ্তধন খুঁজতে চলে আসে। তো শুয়োর এবার পকেট থেকে গুপ্তধনের ম্যাপ বের করে দেখতেছিল।
সরাইয়া ব।
এরা তো ম্যাপ দেখে দেখে যাইতেছিল। হাঁসের পায়ে একটি বাটনে চাপ পড়ে, তখনই শুয়োরের গায়ে। তো শুয়োরের অবস্থা তো খারাপ হয়ে যায়। তো হাঁসের পা আরেকটি বাটনে চাপ পড়ে, তখনই আবার হাঁস মশাল সরিয়ে সুইচে চাপ দিতেই শুয়োর তো আগুনে পুরো মুরগির রান হয়ে যায়। তো আবার সুইচে চাপ দিতেই তো শুয়োর এইখানে যেগুলো জিনিসে হাত দিত, এখানে শুয়োরের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাইতেছিল ধীরে ধীরে। মানে হাঁস তো এবার শুয়োরকে স্বর্গে পাঠিয়েই ছাড়বে। অবশেষে শুয়োরের অবস্থা দেখেন কি হয়েছে, মানে কপাল খারাপ হলে যা হয়।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
এইখানে শুয়োর আর হাঁস প্যারাশুটের উপরে বসে গুপ্তধনের ম্যাপ দেখতেছিল।
ওই বোকাচোদা কয় কি, ওই দেখ।
শুয়োর তো ম্যাপের রাস্তা দেখতেছিল, তখনই রাস্তাগুলো পোকার মতন গায়েব হয়ে যায়। এইটা দেখে তো হাঁসের মেজাজ পুরাই খারাপ হয়ে যায়।
कौन है तू? अबे तू है कौन तू?
এইখানে হাঁস তো শুয়োরকে ইচ্ছা মতন পিটাইতেছিল যে রাস্তা কিভাবে গায়েব হয়ে যায়। এইখানে হাঁস চেয়ারের উপরে বসে পড়ে পড়ে ঘুমাইতেছিল। তো শুয়োর হাঁসকে দেখে,
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো হাঁস এবার শুয়োরকে ধরে জিজ্ঞেস করতেছিল, তুই এখানে কেন আসছিস?
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
তো শুয়োর এবার হাঁসকে একটা গুপ্তধনের চিঠি ধরিয়ে দেয়। হাঁস এবার চিঠিটা পড়ে বুঝতে পারে শুয়োরের পেটের ভিতরে অনেকগুলো টাকা আছে। হাঁস দেরি না করে শুয়োরকে ধরে টেবিলের উপরে বসিয়ে শুয়োরকে আস্তে করে হাতুড়ি দিয়ে বাড়ি দেয়। শুয়োর ভেঙে যেয়ে ভিতর থেকে অনেকগুলো টাকা বের হয়ে আসে। আর এখানে শুয়োর এসে দেখে হাঁস পড়ে পড়ে ঘুমাইতেছে। তো এই হাঁস